ঘর মুছতে মুছতে এখন যাব মাছ দেখতে। মাছ কাকা এসছে, তো দেখি মাছ কাকা আমাদের জন্য কি মাছ এনেছে, নাহলে কোন ফাঁকে চলে যাবে। ওই যে আসছে, আমার মুনসোনা ঘরে ঘুমাচ্ছে। যদি কাকার আওয়াজ একবার পায়, কাকার আওয়াজ পেলেই ব্যাস দৌড়াতে দৌড়াতে চলে আসবে। আমার বর কাজে যায়নি, এখনো রেডি হচ্ছে। আর আমার কাজকর্ম সব হয়ে গেছে, শুধু ওই ঘরটা মুছছি, ব্যাস ঘরটা মুছলেই হয়ে যাবে। চলো দেখি কি মাছ আনছে কাকা। এটা
রূপচাঁদা বাটা পোনা,
বাটাপোনা, বাটাপোনার সাইজটা দেখি।
এই দেখো, এই দেখো
বাটাই দাও, বড় বাটা, বড় দেখে দেবা।
কত টাকা? তিনশো দেবো, পঞ্চাশ টাকা নেই।
তিনশো কত দাও। এক্ষুনি বৌদির সাথে কথা বলছিলাম যে কাকা মনে হয় চলে গেছে, কাকা আর আসছে না আমাদের এদিকে।
না না,
হ্যাঁ দি, কিন্তু বাটা তো ছোট কাকা, নাহলে তুমি পোনা দাও, কিন্তু বাটা ও ভাজলে আরো ছোট হয়ে যাবে।
কোথায় বাটা ছোট? এক ফোঁটা ছোট হবে না এই বাটার।
দেখি দেখি দেখি, না না তুমি পোনা দাও, ও অনেক ছোট কাকা, অনেক ছোট,
আবার আমি বা আরে একবার ছোট না বলছি, এই দেখো, এই ছোট কোথায়?
ও ভাজলে আরো।
এক ফোঁটা ছোট হবে না এই বাটা।
আচ্ছা নাও তুমি করো। খোলা যাবে গেট এখন?
হ্যাঁ হ্যাঁ, তুমি হ্যান্ডবলটা খুলে দাও।
দেখো আমার গেট যেন না ঝুলে যায়। নাও খুলে দিচ্ছি।
একদম ঝাক্কাস হয়ে গেছে আবার কি।
ভালো হয়েছে।
এ পুঁটি দেবো একটা,
না না, ওই যে সরপুটি, হ্যাঁ দাও, ওটা আমার বর খেতে ভালোবাসে।
এটা এটা দেবো না ছোট দেবো?
এর থেকে একটু ছোট নেই, মানে যেটা গোটা থাকতে পারে।
এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দুটোই দিয়ে দিতা, আর ওইগুলো কমিয়ে দুটো দাও, ওটা আমার বর খাবে, ও ভালোবাসে সরপুটি খেতে। দেখো না তোমায় বলে যে সরপুটি আনবা, সরপুটি সাইজটাও বেশ ভালোই আছে। হুম দিয়ে দাও।
বাটা, এই বাটা কমবে না, বুঝলি তো?
না ছোট ছোট হলে না বাটা কাটতেও বিরক্ত লাগে,
একেবারে ছোট বাটা না তো আজকে, আজকে একেবারে ছোট বাটা না,
তবুও এটা আমার কাছে ছোট।
এর থেকে বড় বাটা আবার কাটা শক্ত। এই দেখো বাটা দিক,
তিনশোই দিও। হ্যাঁ
হুম, ওঠেননি।
হ্যাঁ বৌদি আছে, নেবে কিনা দেখো। পুরো জ্যান্ত রয়েছে মাছগুলো।
হুম
পঞ্চাশ তো না? তাহলে তুমি বিকেলে এসো। হুম চলো, মাছ নিয়ে নিয়েছি। আর ওদিকে মিস্ত্রি দাদারা কাজে চলে আসছে। আর আজকে গেটটা খুললো, বেশ ভালোই লাগছে জানো তো। গেটটা খুলে সবাই বলছে যে ভালো হয়েছে গেটটা, ভালো হয়েছে, মজবুত হয়েছে, এটাই তো আর কি। চলো ঘর বারান্দা, ঘর মোছা হয়ে গেছে, শুধু বারান্দাটা মুছবো আর রান্নাঘরটা। এই দেখো আমার মুনু চলে এসেছে, এই দেখো।
এই যে তোমার জন্য সরপুটি।
ঠিক আছে, Good morning.
গুড মর্নিং বলো। কাজে যাচ্ছে। এই দরজা খুলে দিয়েছে লালটু।
কারেন্ট নেই তো, দরজা খুললো কেন? ছয় সাত দিন আগে ধর দরজা ঝুলে যাবে না, ধর দরজা দরজা ঝুলে যাবে না।
না দরজা খুলে দিল তো। আমি বললাম দরজা ইয়ে হয়ে যাবে, বলছে না কিছু হবে না, এই তো দরজা ঠিক আছে।
মাছ লাগবে নাকি?
দাঁড়াও।
কত ওয়েট ওই দরজা, এক কুইন্টাল,
হ্যাঁ আমিও তো সেটাই বললাম যে দরজা না খোলার দরকারই ছিল না।
এক কুইন্টাল ওয়েট, এত তাড়াতাড়ি লোড নিতে পারে, ঝুলে যাবে না দরজাটা।
যাও গিয়ে আটকে দাও তাহলে দরজা,
আটকে দাও, আমি দিচ্ছি ভালো করে।
দরজা আটকে দাও গিয়ে ইয়ে। আর কারেন্ট নেই?
কারেন্ট নেই, আমি উঠেছি সে এখন কারেন্ট নেই।
বাহ
কারেন্ট থাকলে আমাকে একটা ঝটকা আওয়াজ মারাতাম, তাহলে বেরিয়ে যাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তুমি তো গুড মর্নিংই জানাইনি।
দেখো এইসব বাটা বলছে, এইসব বাটা নিয়েছি, বলছে ছোট বাটা, এইসব বাটা ছোট কমবে।
দেখো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
আর ছোটো টাকা কাকা, আরেকটুখানি বড় লাগে।
আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি।
তোমার জন্য এই মাছ দিয়ে দিয়েছি, এই মাছ।
ওই দেখো ঘর মুছতে মুছতে মাছ আনতে গেছি।
তাহলে তুমি আমার পছন্দের মাছ এনেছো।
হ্যাঁ কি সুন্দর মাছটা দিয়েছে তোমার, পুঁটি মাছ। চলো যেটুকু কাজ আছে এইটুকু কাজ সেরে নিই। আর এইদিকে দেখো সূর্যি মামা উকি দিচ্ছে, কিন্তু কুয়াশা রয়েছে। ঠিক আছে মাছটাকে এখন রাখি, রেখে এই কাজটাকে আগে সারি।
আজকে আর সকালে বাসনের চাপটা নেই, বিরক্ত লাগে জানো সকালবেলায় আমার এই বাসনটা মাজতে। তাছাড়া অন্যান্য কোনো কাজে অতটা আমার আলিশি লাগে না বা কষ্ট লাগে না, কিন্তু এই সকালবেলা বাসন মাজার কাজটা যেন আমার কাছে বিরক্তিকর। বিয়ের পর পর কি করতাম জানো, আমি রাত্রিবেলা বাসন মেজে রাখতাম। আমার ভীষণ ভালো লাগে রাতে বাসন মেজে গুছিয়ে রাখা, কিন্তু এই সকালবেলায় উঠে যেন বিরক্ত লাগে।
বারান্দাটা মুছে নিয়ে তারপর ওই যে মাছ নিলাম কাকার কাছ থেকে, তো সেই মাছ কটা ধোবো। আর ভাবছি সকালে আজকে স্নান করে নেব, কারণ ওয়েদারটা না খুব একটা যে আজকে ঠান্ডা লাগছে তেমন না।
মাছটা যতই বড় বলুক না কাকা, দেখো মাছগুলো কিন্তু ছোট ছোট। দেখো এরম সাইজের মাছটা আমার কাটতে ভীষণ সমস্যা হয়। আমি তো ছাই দিয়ে কাটি না, এবার হাত দিয়ে ফসকে ফসকে যায়, ভালো লাগে না। মানে আমার এই ছোট মাছ যেন ভালোই লাগে না। দেখো মাছটা ভাজলে আরও কতটুকু হয়ে যাবে। যাই হোক এই মাছগুলো বেশ ভালো হয়েছে। সরপুঁটি খেতে আমার ভালো লাগে না, আমার বর ভীষণ পছন্দ করে এই মাছটা। কাকা আসলে বলে আমার জন্য ওই মাছ এনো তো কাকা। এ দেখো এই হয়েছে বাটা মাছ আর এই হয়েছে সরপুঁটি। ঠিক আছে, তো চলো।
সকালের বাসি কাজকর্ম সারার সাথে সাথে আজ স্নান করে নিয়েছি, কারণ ওয়েদারটা একটু গরম গরমই রয়েছে। আর কি বলতো, কটা জামা কাপড় কাচলাম, সেইগুলো কাচতে কাচতে দেখি কলের জলটা এতটাই গরম, বেশ ভালো লাগলো। তো ওই জন্য ভাবলাম যে স্নান করেই নিই, তো ওই জন্য স্নান টান করে নিয়েছি। আর হচ্ছে আরও একটা কারণ হচ্ছে মাছ ধুতে গিয়ে আমার মনুসোনা এত হাত পা ছিটাচ্ছিল, সেই জলটা গায়ে এসে লাগলো, বিরক্ত লাগে জানো তো। তো ওই জন্যই আজ স্নান টান করে একেবারে এই যে পুজোটাও সেরে ফেলেছি। আর ফুল আর একটু আছে, ওটা মনে হয় আর দুদিন হবে, তো ওই ফুলটা দুদিন হওয়ার পর আবার ওই গাঁদা ফুল কিনতে হবে। আজকে আর হলুদ ফুল দিইনি, আজকে সব ওই বাসি ফুলগুলো তুলে ফেলে শুধু এই অরেঞ্জ কালার, এই দেখো অরেঞ্জ কালারের ফুলগুলো দিয়েছি, আর হলুদ ফুলটা আগামীকাল দেবো, ঠিক আছে? তো এখন ঠাকুর সেবা করুক, কিছুক্ষণ পরে ইয়েটা নামিয়ে নেব, প্রসাদটা নামিয়ে নেব, আর চা করব। চা দিতে যাবো ওই বাড়ি, হ্যাঁ ও বাড়ি দিতে যাবো। আর আমার বর ওইদিকে কাজে যায়নি, আমার বর বললো যে না আজকে কাজে একটু সমস্যা হবে, মানে এদিকের কাজে একটুখানি কাজ হবে বললো, মানে ওই যে ওয়াশরুমের যে ওপরে যে ওই যে ইয়েটা আছে না, কি বলে, আরে যে স্টোর রুমের মতন যেটা আছে, ওটা প্লাস্টার করবে বললো, ওইটাই আজকে সারাদিন লেগে যাবে। আমার বর বললো তাহলে আমি থাকছি, আমি থেকে আর একটু কাজ এগিয়ে দেবো যাতে ওই ইয়ের সিলিংয়ের কাজটা হয়, ওই যে বাথরুমের সিলিংয়ের কাজটা হয়। ও রান্নাঘরের এক সাইড একটা বাকি রয়েছে, এক সাইডটা ওইটা বাকি রয়েছে, নিচটা একটু ডেটো করবে ওটা বাকি রয়েছে। তো ওই জন্যে আজকে আমার বর বললো তাহলে আমি থাকছি, আমি কাজে যাবো না, ওইদিকের কাজ করি। তো ওইদিকে গেল তো। আর আমি কিছু জামা কাপড় এই যে বালতির মধ্যে রয়েছে, বালতির মধ্যে রয়েছে, এইগুলোকে আমি ওই বাড়িতে নিয়ে যাবো, কারণ সোয়েটার, গেঞ্জি, প্যান্ট এইগুলো রয়েছে তো, এগুলো আর এই বাড়িতে দেবো না, হালকা পাতলা হলে দিয়ে দিতাম, ওই বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তো চলো আমি এখন চা বসাবো একটু পরেই, সাথে থাকো, চা নিয়ে যখন ও বাড়ি যাবো তারপর আবার দেখা হচ্ছে।
এ বাড়িতে এসে আজকে আর কথা বলতে পারবো না। আমার বর বৌদিদের একটা মিউজিক সিস্টেম আছে, তো সেটা নিয়ে এসেছে, নিয়ে এসে জোরে গান চালিয়েছে, তো কপিরাইট চলে আসবে, তো তার জন্য আমাকে এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। অনেক কিছু কথা বলছিলাম কিন্তু সব কথাই হচ্ছে তোমাদের শোনাতে পারলাম না ওই একটা মাত্র কারণে। অনেক জোরে গান চলছিল জানো তো। আর এই প্রথম হচ্ছে এই বাড়িতে এই মিউজিক সিস্টেম এনে গান শোন মানে গান শোনা হলো বা গান চালানো হলো। সবাই যাচ্ছে, বলছে কি পিকনিক হচ্ছে নাকি বাড়ির মধ্যে পিকনিক করছো? আমরা বলছি না না, ওই গান চালানো হয়েছে এটাই। তো যাই হোক আমি চা নিয়ে আসলাম, আর আমার বরের জন্যও নিয়ে আসলাম। ও তো চা খেতেই চায় না, আমি বললাম ঠান্ডার মধ্যে একটু চা খাও, এনার্জি পাবে, কারণ জলের কাজ যেহেতু। এখানে দেখো মশলা মেখে রেখেছে, আর এদিকে আমার বর ওই কি বলে সিমেন্ট নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো দেখাচ্ছি তোমাদের, এই যে এখানে গান চলছে বুঝলে, ব্লুটুথে, মানে এটা অ্যাকচুয়ালি ব্লুটুথ মেশিন, এটাতেই গান চলছে আমার বরের ফোনে, আর সবাই মিলে গান শুনতে শুনতে কাজ করছে বুঝলে। আর আমি কি করব, আমি এসে একটুখানি দেখছি কি কাজ হচ্ছে না হচ্ছে। আর তোমাদের তো বললামই সেই ওপরটা, মানে বাথরুমের সেই ওপরের যে স্টোরটা, ওইখানটাতেই প্লাস্টারটা হচ্ছে। চলো তোমাদের আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আর এই ঘরটা তো পুরো প্লাস্টার হয়ে গেছে, তোমরা তো দেখেইছো, এই ঘরে আর কোনো কাজ আপাতত বাকি নেই। এবার নিচের যদি আমি টাইলস বসাই বা মেঝে করি সেটার কাজ হবে। তো এই যে এই দিকটাই তোমাদের দেখিয়ে দিই, রান্নাঘরের এই দিকের ওয়ালটাই শুধু বাকি ছিল, মানে একদম অল্প অল্পটুকুই বাকি ছিল। তো গতকালকে একটু তাড়া ছিল বলে মিস্ত্রি দাদা চলে গেছিলো, নইলে ওই কাজটা হয়েই যেত, আজকের জন্য থাকতো না। আর ওইদিকে দেখো ওপরে একজন উঠেছে, উপরে উঠে ভেতরের প্লাস্টারটা চলছে, সিলিং প্লাস্টার বলো, সাইড বলো, নিচ বলো, পুরোটাই হবে আজকে। আর এদিকে বাইরের কাজটা হচ্ছে। যাই হোক, খুচখাচ যেগুলো কাজ রয়েছে এইগুলো মিটিয়ে নেওয়ার দরকার, আর বাকি রয়েছে কিছু কাজ, তো সেইগুলোও তোমরা দেখতে পাবে।
জামা কাপড়গুলো ছাদের মধ্যে মেলে দিয়েছি, যা রোদের তাপ, এক রোদেই জামা কাপড় শুকিয়ে যাবে। আর নিচে তো এত জোরে গান চলছে, কথা বলার সুযোগই নেই। তো তোমাদের দেখিয়ে দিলাম কি কাজ হচ্ছে। তো চলো এবার বাড়ি যাব, গিয়ে রান্না বসাবো। ভাত আর মাছ ভাজাটা আগে করে দেবো যাতে ও খেয়ে নিতে পারে। খেয়ে নিয়ে, কারণ আজ সকালে কিছু খায়নি, পরোটা ছিল, বললাম পরোটা খেতে, কিন্তু খেলো না। তো ওই চা খেলো, তাও জোর করে চা খেতে চাইছিল না। তো চলো ভাত বসিয়ে দিই, মাছ ভাজা দিয়ে মাছের তেল দিয়ে খেয়ে নেবে।
এদিকে আমাদের বাড়িতে এসছে আমার বাবা। তো বাবা এদিক দিয়ে যাচ্ছিল, তো ভাবলো আমার সাথে দেখা করে যাক, আর বাড়িতে কি কাজ হচ্ছে, কতদূর কি কাজ হচ্ছে একটু দেখবে বলে। বাবাকে যেই বলেছি যে মনুসোনার বাচ্চা দেখবে, বাবা বলছে হ্যাঁ শিগগির নিয়ে আয়। বাবাকে বলেছি অবশ্য, তোমাদেরও যখন জানিয়েছিলাম আমার বাবাকেও জানিয়েছিলাম। তো বাবা বলছে হ্যাঁ নিয়ে আয়, নিয়ে এসে গামলাটা ধরে এই রোদের মধ্যে রাখ, রোদে রাখলে একটু ভালো হবে। তো তোমরাও অনেকে কমেন্ট করে জানিয়েছিলে যে Riyanka এরকম রোদে রেখো, কিন্তু কি বলো তো রোদে এইভাবে রেখে যদি আমি কাজ করি তাহলে বাড়ির মধ্যে ধরো অনেক কুকুর টুকুর আসে, তো এবার ধরো যদি সমস্যা হয় বোঝোই তো, ওই জন্যে আমি সব সময় এভাবে বার করতে পারি না। তো এর আগেও একবার বার করেছিলাম, তো আমার মনুসোনা দেখি ভয় পাচ্ছিলো বাইরে বার করাতে। যাই হোক বাবা এসে, বাবাকে একটু চা দিলাম। বাবাকে বলছি যে একটু মাছ ভাত খেয়ে যাও, মাছটা ভেজে দিই, ভাত তো হয়ে গেছে, মাছটা ভেজে দিই, তুমি একটু ভাত খাও। বলছে না আমার তাড়া রয়েছে, আমি চাটা দে, চা মানে চায়ের ইয়ে নেই, অরুচি নেই যাকে বলে।
ঘরে এখন ভালোই ঠান্ডা, তো বাবা ঘরে বসেনি, চেয়ার দিয়েছিলাম, বাবা চেয়ার নিয়ে রোদের দিকে বসেছিল। মনুসোনাকে মানে মনুসোনার বাচ্চাদের নিয়ে আসলাম বলে এগিয়ে এসে দেখছে। তো এখানে আমরা সবাই মিলেই দেখছি বাচ্চাগুলোকে, আমি খুব একটা হাত দিই না।
তো চলো বাবা এই যে এখন আমাদের ও বাড়িতে যাবে, গিয়ে হচ্ছে দেখবে। বাবাকে বললাম ভাত খেতে, বাবা এখন বললো খাবো না। তো চলো যাই। আর মনুসোনাকে আবার ঘরে ঢুকিয়ে দিয়েছি, একটুখানি বাবাকে দেখালাম, ওই জন্য একটু রোদে রাখলাম। ঠিক আছে চলো দেখি কতদূর কি কাজ হয়েছে। বাবা বলছে চল দেখে আসি, আসো। এদিকে আবার গান চলছে, কপিরাইট আসবে।
বলে আসলাম খেতে আসার জন্য। আমি একটুখানি মাছ ভাজা আর মাছের তেল দিয়ে গরম ভাত খেয়ে নেবো। বাবাকে বললাম তাহলে একটু মাছ ভেজে দিই, আমার বাবা মাছ ভাজা খেতে খুব ভীষণ পছন্দ করে। তো বললো না মানে এখন খাবো না, ওই কে ফোন করলো তাই বেরিয়ে গেল তাড়াতাড়ি। আমার বাবার ওরকমই জানো, ওই একটুখানি আসে, এসে একটু দেখা করে, একটু চা খায়, ব্যাস। যাই হোক চলো মাছটা ভাজা করবো, কারণ ভাত তো হয়ে গেছে। মাছটা ভেজে আমরা দুজন মিলে খেয়ে নেবো। ও আমার মনুসোনাকেও দিতে হবে। এই যে এই যে আমার পাগলি বেরিয়ে এসেছে, ওকে রোদে এখন আর দিচ্ছি না, ঘরেই থাক, কারণ কুকুর টুকুর বেরোবে তো। আমি মাছটা ভেজে আবার একটুখানি এডিট নিয়ে বসবো ঘরে। তো এই তো ব্যাপার। আর বাবা ভীষণ খুশি, বাবা বলছে যে বেশ ভালোই হয়েছে, কাজ তো বেশ ভালোই এগিয়ে গেছে, মানে প্লাস্টারের কাজ অলমোস্ট কমপ্লিট প্রায় বলতেই পারো। তো আর যেটুকু আছে সেগুলো আজ সারাদিন ধরেই হবে, টুকটাক যেগুলো কাজ রয়েছে। আর আমার বড় আজকে সাথে রয়েছে, কাজটা বেশ তত্তরি উঠছে। চল মাছ এবার ভাজা বসাবো। এক নিঃশ্বাসে কথা বলে গেলাম বলো। গ্যাস অন করলাম, ঘর থেকে তেল নিয়ে আসি, তেল নিয়ে এসে মাছ ভাজা বসিয়ে দিই। মাছ ভাজা করার পর একজন এসেছিলো আইব্রো করতে, তো সেই কাজটা করতে করতে মাছটা একটু হলেও ঠান্ডা হয়েছে। যাই হোক মনুসোনার ভাতটা ঠান্ডা করে মাছ দিয়ে আমার বর আজকে মেখে দিল, অন্যদিন আমিই তো দিই, তো আজকে আমার বর দিয়ে দিল। তো এবার ও খাক, এবার আমরা কি খাচ্ছি চলো তোমাদের দেখাই।
মুনুকে তো আজকে আমার বরই খেতে দিয়ে দিল, প্রত্যেকদিন আমিই দিই। আর এইদিকে দেখো মাছের তেল নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ, মাছ ভাজা, এই দিয়ে হচ্ছে এখন আমাদের সকালের খাবার। আর এই যে আমার বরেরও সেম। তো চলো সকালের খাবারটা কিন্তু দারুণ খাবার, মাছ ভাজা, মাছের তেল, আলু সেদ্ধ, কি বলো?
অসাধারণ খাবার,
অসাধারণ খাবার। ওই দেখো।
কই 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 কই, হায় রে মনু, তোর কি হলো রে? হ্যাঁ তোর কি হলো রে?
তো চলো খেয়ে নি। হ্যাঁ,
খেয়ে উঠেই তো চলে এসেছি। ওদিকে তোমার দিদিভাই গেছে থালা বাসন মাজতে, কি আর করা যাবে, সারাদিন কাজ আর ব্যস্ত। বিকেলে দিয়ে একটুখানি ডাক্তারের কাছে যাবো তিনটে সাড়ে তিনটে নাগাদ। তো এই তো ঠিক আছে, চলো সবাই সঙ্গে থাকো।
গতকালকে যেভাবে মাছটা করেছিলাম ওই তেলাপিয়া মাছটা ঠিক সেইভাবেই করলাম, কারণ আমার বর বলল গতকালকে নাকি তরকারিটা ভালো হয়েছিল খেতে। আর তোমরাও অনেকে কমেন্ট করেছো যে Riyanka তোমার মাছের ঝোলটা দারুণ লেগেছে দেখতে, সত্যি ভীষণ ভালো হয়েছিল খেতে গো। তো ঠিক সেইভাবেই আজকে করলাম। আর এখন যেহেতু শীতকাল, তো শীতকালে দেখবে এই ধনে পাতা পড়লে না তরকারির স্বাদই যেন পাল্টে যায়। তো টমেটো ধনে পাতা দিয়ে একটা আলু দিয়েছিলাম, কারণ আলু ছাড়া তো হবেই না মাছের ঝোল। তো এই হচ্ছে তরকারিটা।
আরো বড় থাকবো তো
বাবা এসে বলছে এখানে ওই যে গাড়ি তোলার যে এটা হয় না, এটা আমার কমেন্ট বক্সেও আসছে, ঠিক আছে, যে গাড়ি তোলার ওই যে ব্যাপারটা করার জন্য, যে কি বলে
গাড়ি তোলারটা সবাই এই এক কথা বলে। আপাতত আমাদের কেটিএম রয়েছে, কেটিএম তোলার জন্য এখন ওটার প্রয়োজন নেই, ঠিক আছে?
কেটিএম হাতে ধরেই ওঠানো যাবে।
একদম, হ্যাঁ, বগল দাও নিয়ে চলে যাবে।
এই যে এখানে এখন কাজ করছে, ঝাড় দিচ্ছে। এই জায়গাটা পুরো একটু অপরিষ্কার ছিল, তো সেইগুলোকে এখন ঝাড় টাড় দিয়ে সব বাইরে বার করে দিল। এই যে
মোটামুটি প্লাস্টারের কাজ আজকে ভালোই এগিয়ে গেছে একদিনে। আর এই দিকে নিচের দিকটা ডেটো করবে, কারণ এইদিকে যেহেতু রান্নার যে স্ল্যাবটা বসবে না, তো সেই স্ল্যাব, স্ল্যাব না কি বলে পাথর বসবে, তো তার জন্যে এই জায়গাটুকু প্লাস্টার করে ডেটো করে দিচ্ছে সিমেন্ট গোলা দিয়ে। ভাতটা ভাঙুনি?
ভাতটা ভেঙে তুমি দিয়েছিলে, আমি আবার জড়ো করে দিলাম। দাও, কটা বাজলো এখন?
এখন প্রায় হচ্ছে সাড়ে চারটে মতো, সাড়ে চারটে বাজে এখন ঘড়িতে। চলো ওর সাথে আজকে আমারও বিকেল হয়ে গেল খেতে দুপুরের খাবার। আসলে ওইদিকে কাজ করে তারপর তো খাবে। চলো, আর এই হচ্ছে মাছের ঝোলটা, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে সময় এখন রাইট পৌনে ছটা। তো এখন আমরা বেরোচ্ছি, ওই যে বললাম ডাক্তার দেখাতে যেতে হবে। ওর কিছু হলে আমি নিয়ে যাই, আর আমার কিছু হলে ও নিয়ে যায়, এই তো আমাদের জীবন।
তুমি নিয়ে যাচ্ছ না, তোমাকে সাইকেল চালিয়ে আমাকেই নিয়ে যেতে হবে।
ওই দেখো কি বলছে, দেখো এটা।
হ্যাঁ, তুমি তুমি নাকি আমাকে নিয়ে যাচ্ছ, সাইকেলটা কে চালাবে তাহলে?
হ্যাঁ আমি তো, তুমি নয় সাইকেল চালিয়ে নিয়ে যাবে, কিন্তু আমি তো নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে। হ্যাঁ তাহলে
ডাক্তার ডাক্তার দেখাতে তুমি নিয়ে যাচ্ছ তাহলে?
হ্যাঁ। তো বন্ধুরা আজকে আর ব্লগটাকে কন্টিনিউ করছি না, আজকে ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থাকো। আর চ্যানেলটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট করে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, টাটা দাও।
টাটা, দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
টাটা।
চলো বন্ধুরা টাটা, আর ব্লগটা কন্টিনিউ করবো না, ঠিক আছে। ও বৌদি আসছি।